চলছে ভারত বনাম জিম্বাবুয়ে দুর্দান্ত টি-20 সিরিজ। ইতিমধ্যেই সিরিজের রেজাল্ট কিন্তু 1-1। ভারতকে টক্কর দিয়ে লড়াই করছে জিম্বাবুয়ে। তাই তো প্রথম ম্যাচের পরে টিম ইন্ডিয়াকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। তবে দ্বিতীয় ম্যাচেই সমস্ত অপমানের যোগ্য জবাব দিয়েছে ভারতের ছেলেরা। আর আজ সিরিজের 3 নম্বর টি-20। তবে আজকের টিমে যোগ দিচ্ছেন দুজন বিশ্বকাপ জয়ী ব্যাটসম্যান। যদিও প্লেয়িং ইলেভেনের সুযোগ পাননি, তবুও তারা কিন্তু স্কোয়াডে ছিল। আমি কথা বলছি সঞ্জু স্যামসন এবং যশস্বী জয়সওয়ালকে নিয়ে। তবে তারা কি প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। সঙ্গে তুমিও যদি মন থেকে চাও টিম ইন্ডিয়া আজকের ম্যাচটা জিতুক, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, যেহেতু অভিষেক শর্মা ওপেনিংয়ে দুর্দান্ত খেলছে, আগের দিন সেঞ্চুরিও মেরেছে, তাই তাকে তো বাদ দেওয়াই যাবে না। সঙ্গে অন্যদিকে রয়েছে কিন্তু শুভমান গিল, যে কিনা টিমের ক্যাপ্টেন, তাকে তো বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। তাই বলতে পারো টিমে কিন্তু জায়গা হবে না যশস্বী জয়সওয়ালের। সঙ্গে ধ্রুব জুরেল, সেও কিন্তু দুর্দান্ত কিপিং করছে। আগের ম্যাচেও যদিও ব্যাট পায়নি, তাই তাকেও কিন্তু বাদ দেওয়ার সম্ভাবনা নেই। সুতরাং সঞ্জু স্যামসনেরও কিন্তু জায়গা হবে না আজকে। তবে দেখার বিষয় আজ কি এক্সট্রা কোনো বোলার খেলাবে, কারণ আগের দিন কিন্তু শুধুমাত্র 4টে প্রপার বোলার নিয়ে খেলতে হয়েছিল। সেটাই এখন দেখার যে এক্সট্রা কোনো বোলার আজকে খেলে কিনা। তো চলো দেখে নিই আজকের ম্যাচের প্লেয়িং 11। শুভমান গিল, অভিষেক শর্মা, রুতুরাজ গাইকোয়াড, রিয়ান পরাগ, সাই সুদর্শন, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আবেশ খান এবং মুকেশ কুমার। আমার মনে হয় সেম ইলেভেনই কিন্তু আজকেও খেলবে, কারণ এখানে পরিবর্তনের কোনো দরকার নেই। বাদ দেওয়ার মতো কোনো প্লেয়ারও কিন্তু প্লেয়িং ইলেভেনে নেই। তোমরা কমেন্টে জানিও আজকের ম্যাচের ম্যান অফ the match কে হতে পারে। সঙ্গে টিম ইন্ডিয়া কি জিততে পারবে আজকের ম্যাচটা? কমেন্টে অবশ্যই জানিও, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো।